গাছে ফুলের নতুন কুড়ি এলে যেরকম আনন্দ হয়, ঠিক সেরকম আনন্দটা নতুন পাতা গজালেও হয়। এই গাছটা নতুন এসেছে, ফুলটার রঙটা দেখো গোলাপের, কি মিষ্টি না? লাল গোলাপের থেকেও আমার হলুদ আর পিঙ্ক কিংবা সাদা বেশি পছন্দের। আমার এই জিজি গাছটা প্রায় মরেই যাচ্ছিল, আর আজকে ওর নতুন পাতা গজাচ্ছে দেখে আমার যে কি আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারবো না। কয়েকদিন ধরেই ভাবছিলাম যে নেল পলিশটাও চেঞ্জ করবো আর নখগুলোকে এবার কাটতে হবে, কারণ হাতটা খুবই বাজে লাগছে। বেশ কয়েকটা ভিডিওতে দেখেছি, কিন্তু ওই যে আলসেমি করে করে আর করা হচ্ছিল না। কিন্তু আজকে ভেবেছি আর নয়, আজকে আমি নেল পলিশ চেঞ্জ করবই। আর আমি বরাবরই একটু পুট টুগেদার থাকতে ভালোবাসি, সেটা বাড়ি হোক কিংবা বাইরে। আর নাইকার যে এই শেডটা আমি কতবার রিস্টক করেছি আমি নিজেই জানি না, কারণ এই শেডটা আমার হাতে আমার মনে হয় খুব নিউট্রাল লাগে, খুব ভালো লাগে। তাই কোনো অকেশন যদি না থাকে তো আমি মাঝে মাঝে এই কালারটাই বেশিরভাগ টাইমে বাড়িতে পরে থাকি, আর অকেশনে মাঝে মাঝে একটু বোল্ড কালার পরি।